এই যে বন্ধুরা, নতুন আরেকটি বাস গেম বাংলাদেশি তোমাদেরকে দেখাবো এখন। না দেখলে আসলে তোমরা বিশ্বাস করতে পারবে না যে এত সুন্দর গাড়ি গেম। দেখো গাড়িটা আমি কিন্তু চালাচ্ছি, তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ এই যে গাড়িটা, যাত্রী ওঠাই। এই যে দেখো গাড়িটা, যাত্রী আমি ওঠাই নিতেছি। ফ্যানসটা গাড়ি, কি গাড়ি, পানাসটা। এই গাড়িটা এখন আমি ড্রাইভ করে তোমাদেরকে ফুল দেখিয়ে দেবো গাড়িটা কতটা ভালো কতটা খারাপ। গাড়িটা কিন্তু আমি কিন্তু বড় করে নিছি, তোমরা দেখতে পাচ্ছ। প্রথম দিকে গাড়িটা কিন্তু বাইজা পড়ছে, দেখলা। দেখো গাড়িটা আমি ফুল টানে গাড়িটা দেখিয়ে দিব এখন। গাড়িটার সিস্টেম খুবই ভালো লাগছে। এইখানে যাত্রীগুলো আমি দেখা যাক যাত্রী উঠে দেখলে আমি। চলো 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 তাড়াতাড়ি, ঢাকা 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 ঢাকা। লেভেলটা মনে হয় চেঞ্জ হবে এখনই। কনফার্মে একটা সাব দিয়ে দিলাম। দেখো কত সুন্দর একটি গাড়ি বন্ধুরা। এই গাড়িটা এখন আমি এখান থেকে অন্য জায়গায় ড্রাইভ করে দেখাবো। জেট ভাড়া দেখতে পাচ্ছ। সোজা যাত্রীগুলো এখান থেকে ওঠাই।
চলো চলো চলো। ইট বাড়ায় এই ড্রাইভারগুলো গাড়ি চালায়, এদেরকে আমি ইট বাড়ায় পৌঁছে দিব এখন। এগুলো ব্যক্তি হচ্ছে ড্রাইভার, ড্রাম ট্রাক চালায়। বাটায় গাড়িটা পৌঁছে দেবো এখন। গাড়িটা নিয়ে এখন সোজা বাটায় চলে যাব। সোজা বাটায় চলে যাব গাড়িটা নিয়ে। সোজা চলে যাবো এখন। চোরা রাস্তা দিয়ে গাড়িটা নিয়ে যাবো, মাটির রাস্তা দিয়ে। বাকি সড়কে উঠে গেছি। এই যে এইখানে যাত্রী এগুলা দেখি আরো উঠে কিনা। ও বাটায় এসে গেছে, এখানে নামবো সবগুলা। ধন্যবাদ, পাশে থাকবেন। এই যে বাটার গাড়িগুলো, এগুলো।